বস্তু জগতের মধ্যে কোনদিনই আধ্যাত্মবাদের আপনি কিছুই খুঁজে পাবেন না। যখন বস্তুবাদের ডিঙ্গায় আধ্যাত্মবাদে কেউ দাখিল হবে, তার শূন্যতার যত বাড়তি, মনের মধ্যে কুলুস কালিমার যত নাই, একদম লাই স্তরে তিনি চলে গেছেন। তিনি যাহার সাথে খুশি তাহার সাথে যোগাযোগ করে তার মতো করে তাই তিনি করতে পারেন। ইসলাম কিসের ধর্ম? Islam is a religion of peace and harmony. এরকম পৃথিবীতে বুদ্ধের অনুসারী সবচেয়ে বেশি, সেই বুদ্ধ বলেছেন দয়াল নবী সম্পর্কে এই। তারপরেই পৃথিবীতে খ্রিস্ট ধর্মীয় লোক সংখ্যা এত বেশি, সেই ঈসা নবী বলেছেন আমার দয়াল নবী সম্পর্কে এই। আর আমরা কতই হতবাক, আমরা কতই কতই অবিবেচক, আমার নবী সম্পর্কে অন্য সকল ধর্মের নেতারা যা বলে গেছেন, আমরা তাকে তার চাইতে নিচে থেকে নামাইতে নামাইতে তার পাত্তাই রাখি নাই। এই যে বলা তাকাল্লাহ কবি আখলাকিল্লাহ, আল্লাহর স্বভাবে স্বভাবটা, how it is it possible, কিভাবে সম্ভব দেখেন আল্লাহর স্বভাবে স্বভাবটা, how it is it possible, কিভাবে সম্ভব দেখেন। আমি স্বল্প সময়ে বলবো যে সালাতের কথা বলা হলো, এটাই মূল। এখন আমরা যে ওয়াক্তিয়া সালাত করি, এই ওয়াক্তিয়া সালাতের পাঁচটা শর্ত আছে: কিয়াম, রুকু, সিজদা, সালাম, কুয়ত। কিয়াম মানে দাঁড়ানো। আমি যখন দাঁড়াইছি যাই নামাজে হাঁটাহাঁটি করে সূরা কেরাত পড়া যাবে না। তারপরে আমি সানা পাঠ করলাম। সানা মানে আমি প্রতিজ্ঞা করলাম যে হে আল্লাহ, আমার মনটা এতক্ষণ দুনিয়ায় ছিল, সংসার ধর্মে জড়িত ছিল, চাকরি বাকরিতে জড়িত ছিল, স্ত্রী বাচ্চা কাচ্চাদের মননে মননশীল ছিলাম, তাদের কি করা হবে এগুলোর মধ্যে আমি ছিলাম। ওখান থেকে মনটা সরাইয়ে তোমার রাহে সালাত কায়েমের জন্য আমি দাঁড়িয়েছি। হে আল্লাহ, এই যে আমি স্বপ্রণোদিত হইয়ে প্রতিজ্ঞা করিলাম, এই প্রতিজ্ঞার মধ্যে আমার এই সালাত সম্পাদনের কালের মধ্যে পাঁচ দশ মিনিটের মধ্যে দুনিয়ার কোনো চিন্তা চেতনা যেন আমার মস্তিষ্কে না আসে, এই প্রতিশ্রুতি আমি তার কাছে দিলাম। যিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন তিনি মুনাফেক হয়ে যান। এখন যদি আমার এই কিয়াম থেকে শুরু করে সালাম ফেরানোর আগ পর্যন্ত মনের মধ্যে কোনো বিষয় জায়গায় আসে, তখনই আমার সালাত শেষ, আমি মুনাফেকের খাতায় চলে যাব। ওয়াইল দুজক আমার জন্য অপেক্ষা। সূরা মাউনের সুন্দর ব্যাখ্যা দেখেছেন। দুই নম্বরটা কি? আমি রুকুতে গেলাম, সেজদা পূর্ব প্রস্তুতি, প্রি প্রিপারেশন অফ সেজদা।
যে আমি সংসারে থেকে মনটা সংসার থেকে সরাইতে চাই, এর নাম রুকু। সংসারে থেকে মনটাকে সংসার থেকে সরাইতে, এই অনুশীলনে যে ব্যক্তি মানুষটা ব্যস্ত হয়ে আছেন, অনুশীলনে আছেন, কর্মেরত আছেন, তিনি কিসে আছেন? রুকুতে। আরে আমাদের দৃশ্যমান সালাতের রুকুটা কি? হাঁটুর উপরে দুই হাত দিয়ে শরীরের ভর দিয়ে দিলাম, পায়ের চলন ক্ষমতা আগেই শেষ করে দিয়েছি। Strength of my legs has already been exhausted, শেষ। নড়াচড়া করার সুযোগ আর আপনাদের লম্বা সিঙ্গালা গুইতে নেই, গরু আছে না, ও যদি গুইতে মারবে ধরে আমি নামাজ ওই বান্ধা বাদ দিয়ে দৌড় মারবো না, এরকম। তা আমার হাতের শক্তি আমি শেষ করে দিলাম। হাত হচ্ছে শক্তি এবং কর্মের প্রতীক, symbol of strength of mind and body. এই প্রতীক এ মার দেয়, মার ফিরে, কর্ম করে, খায় দায়, হাতের শক্তিও শেষ। তারপরে আমি গেলাম কেউ ষষ্ঠাঙ্গে কেউ অষ্টাঙ্গে সিজদায় গেলাম। সিজদা আমার মূল সত্তা। সিজদার মধ্যে গিয়ে আমি ফানা, আমার কোনো কিছু আর নাই, আমি এবং তিনি একাকার হয়ে যাওয়ার যে সিস্টেম, এর নামটা হলো সেজদা। এই সেজদার মধ্যেই একজন মুমিনত্ব প্রাপ্তিত্বপূর্ণ ব্যক্তিত্বের তার রবের সাথে দেখা, আসসালাতু মেরাজুল মুমিনিন। বুঝলেন? তিন গেল। চার নম্বর হলো সালাম ফিরাইলাম। সালামের মধ্যে কি আমি আবার দুনিয়ায় ফিরে আসিলাম। আর কুয়াত মানে মোনাজাত করলাম। আবার দুনিয়ায় ফিরে আসলাম মানে কি, প্রথম দুনিয়ায় ছিলাম, কিয়ামে দাঁড়িয়ে সানা পাঠ করে দুনিয়া থেকে মন সরাই এনেছি, আবার সালামের মাধ্যম দিয়ে দুনিয়ায় প্রত্যাবর্তন করলাম। তাহলে আমার সালাত কোনটুকু? এই ওয়াক্তে সালাতের আমার স্ট্যান্ডিং পজিশনের কোনটুকু? কিয়াম থেকে শুরু করে সালামের আগ পর্যন্ত আমি কতটুকু আমার মনকে দুনিয়া থেকে বিস্মৃতি রাখতে পেরেছি? কোরআনের পরিভাষায় এখানে এইটুকুর মধ্যে যখনই কোনো চিন্তা চেতনা আসবে, ওই স্ট্যান্ডিং পজিশনে, ওই পারফরমেন্সের মধ্যে সালাত will be apply. এই ওয়াক্তিয়া সালাত দিনে পাঁচবার, বছরে আঠারোশো পঁচিশ বার, তিনশো পঁয়ষট্টির পাঁচ দিয়ে গুণন দেন আঠারোশো পঁচিশ। এই পাঁচ মিনিট করে যদি আমি দুনিয়া থেকে মনটা সরাই রাখতে পারি, তাহলে দায়মি সালাতে যাওয়ার আমার একটা প্রশিক্ষণ হইলো, তাই না? কিন্তু তা কি আমাদের হচ্ছে? This is not the system getting release from the bondage of the phenomenon. আমাদের মুক্তি প্রাপ্তির জন্য this is not the process. কি প্রসেসটা? ওই যে সালাতু দায়মুনের কথা যে বলা হয়ে গেল, যখনই আমার ওই সপ্তম ইন্দ্রিয় দিয়ে চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, কথা, মন, যখনই মনের মধ্যে কোনো বিষয়ে বাসনা এসে যাবে, তখনই আমাকে ওইটাকে দেখতে হবে, আমাকে সিয়ার হইতে হবে, সাদেক হইতে হবে। ওয়াল্লাযিনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, দিন মানে ধর্ম, দ্বিধাতু থেকে ধর্ম শব্দের উৎপত্তি। ধর্ম কি? লোভ, লালসা, বিষয় বাসনা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, প্রেম, ঘৃণা ইত্যাদি ইত্যাদির নাম কি? ধর্ম। এখন আমি বাবাকে বলেছিলাম প্রথম দিন আমি স্বপ্নে তাকে পাওয়ার পরও সাত বছর খুঁজতে হয়েছে আমাকে। আমি যখন প্রথম দিন বললাম, বাবা আমি যখন বিএ ক্লাসে পড়তাম তখন জন স্মিথের ফিলোসফি অফ রিলিজিয়ন একটা পুস্তক পড়েছিলাম। পুস্তকটার প্রিফেসে মুখবন্ধে গ্যালিলিও সাহেব একটা সংজ্ঞা দিয়েছিলেন স্মিথ সাহেব ধর্ম সম্পর্কে। আমি মনে করেছিলাম এটা কম্প্রিহেন্সিভ ডেফিনিশন। আমি তাকে বললাম ডেফিনিশনটা কি? Religion is the man's faith in a power beyond himself, whereby he seeks to satisfy the emotional needs and gain the stability of life, which he expresses in acts of worship and services. এই কথা শুনে নিশ্চয়ই না, আমি সর্বনাশ। আমি আরো এটি মনে করছিলাম বাবা ভালো ডেফিনেশন, যে প্রত্যেক ধর্মের মানুষেরা, আমি তারে বললাম যার যার তার তার মতো কাজ করবে। আমি যখন নামাজ পড়বো, কালেমা পাঠ করবো, it will prove that, it prove that I am a Muslim by caste. ওরা যখন বলবে গির্জায় গিয়ে, O Lord Lord, they are Christian by caste, তারা খ্রিস্টান। সুখী হতো সুখী হতো তারা বুদ্ধ। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, তারা হিন্দু। আমি এটা মনে করছিলাম বাবা এই স্টেবিলিটি গুলো তারা গেইন করে এইভাবে, নিশ্চয়ই না। তখন ধর্ম সম্বন্ধে বললেন কি, ওগুলো ধর্ম নয়, সপ্তম ইন্দ্রিয় দিয়ে মস্তিষ্কে যাহা ঢুকে এই মানব মনের ভিতরে যে আধিক্য তৈরি হয়, এগুলো যতক্ষণ পর্যন্ত চিহ্নিত করে মস্তিষ্ক থেকে সরায় না দেওয়া যাবে ততক্ষণ তার মুক্তি নাই। বাসনা যখনই আমার মস্তিষ্কে আসবে, মন আটকে গেছে। মন আমার কি হয়েছে? আটকে গেছে। মানে আমার মন ওই বিষয়কে ধরে ফেলেছে, ওখান থেকে সারে না, ঘোড়ার কামড় দিছে, কাসিমের কামড় দিছে, সারে না। তার মানে ওই বিষয়ের সাথে আমার শিরক হয়ে গেছে। এই জন্য আল্লাহকে নিজের ভিতরে জাগ্রত না করা পর্যন্ত, শিরক শূন্য না হওয়া পর্যন্ত কোন মানুষই মুক্তির রাজ্যের বাসিন্দা হতে পারবে না। তাই কোরআন আল্লাহ বলেছেন যে শিরক করে তাকে আমি কখনো ক্ষমা করি না। আপনারা একটু মনোযোগ দিলে পড়তে পারবেন। নজরুল, জাতীয় কবি নজরুল ইসলামের রাজবন্দির জবানবন্দি। আমি বাবা মধ্যে বললেন এইভাবে, আমি বলে দিল বললাম। উনিশশো বিয়াল্লিশ সালে ক্যালকাটা মুসলিম ইনস্টিটিউটে তিনি বক্তৃতা দিতেছেন প্রধান অতিথির ভাষণে নজরুল।
বলতেছেন আজকাল তো কথা বলা দায়, কথায় কথায় মোল্লা সাহেবরা কাফের বলে থাকেন। নজরুল বলতেছেন, খুব তার ওই কথাটা আমি বলতেছি কি আসলে কাফের শব্দের শাব্দিক অর্থ হলো কাবার আর ঢাকনাওয়ালা। ঢাকনাওয়ালা যিনি সত্যকে অস্বীকৃতি দেন, ঢেকে রাখেন, বিষয় বাসনা দুনিয়া দারিদ্র দিয়ে আল্লাহকে নিজের ভিতরে ঢেকে রেখেছি। যতদিন তার কথা, যতদিন আমি আমার আল্লাহকে দুনিয়ার বিষয় বাসনা দিয়ে আমার ভিতরে ঢেকে রেখেছি ততদিন আমি কাফের। দেখেছেন? আল্লাহ চান প্রত্যেকটা মানুষের ভিতরে তিনি জেগে উঠবেন তার সমহিমায়। আল্লাহ কোথায় বাস করবেন? নজরুলের আরেকটা কথায়, টুপি দাড়ি জুব্বাতে আল্লাহ বাস করেন না, কোরআনে কোথাও নাই, হাদিসেও নাই। টুপি দাড়ি জুব্বা এটা সুন্নত না, এটা সুন্নত না। সুন্নত কোনটা? ওই রসুলের চরিত্র যদি আমার ভিতরে চরিত্রায়ন হয়, ওই রঙে যদি আমি রঙিন হই, সেটা আমার সুন্নাহ। বুঝছেন? তিনি বলছেন নজরুলের কথা এমনটি, টুপি দাড়ি জুব্বা টিক্কি এবং পৈতা ধুরি ধুতি টাই শার্ট কোট প্যান্ট, এর মধ্যে আল্লাহ বসবাস করেন না। আল্লাহ নররূপে নারায়ণ। যে ব্যক্তি মানুষের অন্তর নির্মল, কোন এ বিষয়ে বাসনা তাকে কাতর করে না। যেমন আমরা নির্মল হৃদয় কোনটা? আল্লাহর পরিচিতির তিনটে চারটে শব্দ আছে, আরশ, কুরসি, লৌহ, কলম। বুঝছে? আরশ মানে কি? সিংহাসন। কুরসি মানে বাসস্থান। তাহলে আল্লাহর বাসস্থান হলো আরশে আল্লাহ। যে মানুষের মনের মধ্যে দুনিয়াবি কিছু নাই, ওই মানুষের মনের উপাধি কি? আরশ। ওর মধ্যে আল্লাহ বাস করেন। নির্মল হৃদয়, দুনিয়া মুক্ত মন। উনি কি পোশাক আশাকের কথা বলা আছে? নাই। আর কুরসি মানে কি? ভেজাল যুক্ত মন। যেমন ক্রুড অয়েল, ক্রুড অয়েল আমরা যারা শিক্ষিত মানুষ, বিজ্ঞানে যারা উনি বুঝবেন, ক্রুড মানে ময়লাযুক্ত তেল। হ্যাঁ হ্যাঁ, ক্রুড, ক্রুড মানে হলো ময়লা। হ্যাঁ ময়লা। অর্থাৎ যেমন আমরা অপরিশোধিত তেল নিয়ে আসি না, until or unless that by crudeness will be removed from the oil, ওই তেল থেকে যতক্ষণ ময়লা না সরাই দেওয়া যাবে ওটা পিওর হবে না। যে ব্যক্তি মানুষের মনের মধ্যে ময়লা আছে, দুনিয়াদারি চা পাওয়া হেন তেন তেন মেন এগুলো আছে, কি পরিমাণ আছে তিনি জানবেন। এই যে আছে, তখন আমার মনটা নাম হইল কুরসি।
ভেজাল যুক্ত মন, ওই মনের নাম কি? ভেজাল যুক্ত মন। আরবিতে কি বলছে? কুরসি। ওই কুরসি যতক্ষণ পর্যন্ত ভেজাল সরায় না দেওয়া যাবে, ও কি আরশে পরিণত হবে না। এই জন্য মস্তিষ্কের মধ্যে যত বিষয় বাসনা আছে, এই গত বছর আমাদের ওই যে মন্ত্রী সাহেব ই দিছে একটা মসজিদ, ওর মধ্যে মিলাদে ঈদে মিলাদুন নবী গত বছর। আবার আবার উপজেলার চেয়ারম্যান আমার গুরু ভাই বলছেন, ভাই আপনি থাকবেন? আহ দুলাল ভাইও বলছেন, দুলাল আবার আমার খুবই দুস্থ, একের বেসামাল দুস্থ মানুষ, তুই তুই কথা, তাই আমিও যেন আপনি জানেন এটা যেন ওনার ডিজায়ারমেন্ট। আচ্ছা, তের সব ওসি সাহেব গেছে, আরো বেশ বেশ গণ্যমান্য ব্যক্তিগত, আমাকেও বলার সুযোগ দেওয়া হয়েছে। তার কয়েকদিন আগে ওই কুমিল্লায় আপনার ওই যে দুর্গা পূজার মধ্যে কোরআন শরীফ দিয়ে জঞ্জাল বাজানো ছিল না, এটা আমি বললাম যে দেখেন, কোরআনে পরিষ্কার করে বলা আছে মূর্তি ধ্বংস না করলে মুমিন হওয়া যাবে না। আমি তো এই কথা বলছি, হুজুর তো কমার পক্ষে সাড়ে তিনশো, ওরা তো খুব খুশি, আমিও দেখতাছি যে হ সাড়ে খাড়ি কথা কইছে, মনে মনে ওরা এরে হতাছে। আমি বললাম এই মূর্তি কিন্তু আসলে এই আমার হিন্দু ভাইরা যে বানাইছে দেবী মূর্তি, এগুলা না, এগুলা না, মনের মোহমূর্তি। আমার মস্তিষ্কের মধ্যে বিষয় বাসনা, চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষার যে বিষয়গুলি আমার মধ্যে টেপ হয়ে আছে, এই মূর্তিগুলি until unless that very dolls will be destroyed, I will never become বুৎশেকান্ত। বুৎশেকান্ত শব্দের অর্থ হলো মূর্তি ধ্বংসকারী। যে মূর্তি ধ্বংস করব ওই বেটা মুমিন হয়ে যাবো গা, এটা পাইছে। আর ওই মূর্তি ধ্বংস করলে মুমিন হয়ে যাবো, তাহলে তো বাম্পার মেরে খেলেলাম নি, ওর বানানোর আগে চুরি করে মেরে ফেলাম। ওই মূর্তি না, মনের মোহমূর্তি, মস্তিষ্কে যেটা ট্যাপ হয়ে আছে। এই জন্য সালাত হচ্ছে আপনাকে যে বিষয় বাসনা মনে আছে তাৎক্ষণিক ওটাকে আমরা দেখব, দেখে ওকে যখন দেখে দেখে শূন্যের কোঠায় ওকে সরিয়ে নেব, শূন্যের কোঠায় নিষ্প্রয়োজন প্রমাণ করব, তখন ওটা আমার জন্য শুধু হালাল না পবিত্র। মোহ যদি থাকে ওটা আমি মোহাবিষ্ট হয়ে গেলে এটা আমার জন্য শুধু হারাম না, আমি আটকা, I will get no release at all, আমি মুক্তি পাওয়ার আমার কোনো সুযোগ থাকবে না। এই পদ্ধতিটা শেখানোর জন্যই এই সালাতের প্রশিক্ষণ। কি বেটা কি পরিশ্রম করেছে, কোন কোন দিন নয় ঘন্টা দশ ঘন্টা পর্যন্ত বসে রেখেছে। হায় হায়, কি চেষ্টা তাদের কি ছিল।
এমনটি মহামানব যারা, তারা চান সকল মানুষ যখনই বিষয় আসে তখনই দেখবে। এটা নাম ওয়াক্তে মালুম, সূরা হিজরের আটত্রিশ নম্বর বাক্যে আছে। তিনি আমাকে একদিন বললেন, ওয়াক্তে মালুম মানে যখনই বিষয় মস্তিষ্কে ঢুকে তখনই সাধককে অ্যালার্ট থাকতে হবে, সে যেন তাৎক্ষণিক সেটাকে দেখে ফেলে। No phenomenon will be permitted to enter into the chamber of my prayer without any notification. কোন আমার খবর না দিয়ে কোন বিষয় মাথায় ঢুকতে পারবে না সাধকের এরকম। তিনি বললেন যে ওয়াক্তে মালুমের উপরে সাধক যদি সাধনা না করে মুক্তি পেতে পারে না, সিদ্ধি লাভ করতে পারে না। ওর মধ্যে তিনি সেন্টেন্সটা লিখেছেন এইভাবে, consciously noticed period of the time of the rise and fall of the phenomenon, on that time is unnoticed and it is not ওয়াক্তে মালুম। শেষ করে দিচ্ছি আর দুই মিনিট। আমাকে সজাগ থাকতে হবে, যখনই আমার বিষয়ে কিছু আসবে আমি তখনই তাকে দেখে চিহ্নিতকরণ করব। এটাকে কালায়দা বলে। কি বলে? আরবি ভাষায় কালায়দা। আর বাবা এটাকে ব্যাখ্যা লিখেছিলেন এইভাবে সদরুদ্দিন খাজা বাবা, to identify a thing or beast exactly, accurately, correctly and preciously. এতগুলো এক ভাব দেওয়া, একে এমন ভাবে চিহ্নিতকরণ করবেন যেন কখনো সে আপনার ভিতরে আর না আসে। চিহ্নিত করলে ওই ছবি নিয়ে এসে হাজির হবে। যেমন বললেন কি, কালায়দা নামক একটা শব্দ আছে, আমি শেষ করে দিচ্ছি। কালায়দা নামক একটা শব্দ আছে, শব্দ সংজ্ঞার মধ্যে শুধু একশো ষোলো কি সতেরোর মধ্যে, সরি কালায়দা না তো তাদাব্বুর এবং তাফাক্কুর, তাদাব্বুরে আমাকে বললেন তিনি এটা ব্যাখ্যা করতে গিয়ে, মাস্টার সাহেব, জি বাবা, আপনারা মনের মধ্যে যখনই কোনো বিষয় বাসনা জেগে উঠবে না, তখনই প্রাণী জগতের কোন প্রাণীর স্বভাবের সাথে আপনার উদিত বিষয়ের সামঞ্জস্যতা আছে, you must observe it minutely, মনোযোগ দিয়ে দেখবেন। এটা আত্মদর্শন। তখন এটাকে কালায়দা করবেন, আইডেন্টিফাই করবেন। যেমন ধরেন আপনি অসৎ পথে অবৈধভাবে দুই চার পাঁচ দশ বিশ লাখ টাকা পাওয়ার একটা সুযোগ পেয়েছেন, তাইলে এই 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 পয়সাটা যে আপনি পাইলেন, এই পয়সাটা দিয়ে আপনি দামি দামি খাওয়া খাইলেন, বিরাট ঘর বাড়ি বানাইলেন, তাই না? বলে জি বাবা। এই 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 যে পচা খাওয়াটা প্রাণী জগতে কোন প্রাণী খায় হিসাব করেন তো, শুকর কুকুর তো বেশি পচা খায়। বলে মনে করবেন ওই শুকর আর কুকুরের গলায় মালা পরায় দেবেন কালায়দা। এই পচা পচে উপার্জন, এই যে পচা আপনি যে খরচ করে খাইলেন, এটা কার খাওয়া খাইলেন? শুকর কুকুরের খাওয়া খাইলেন। সারাটা কোরআনের মধ্যে এমন ভাবে বিধৃত, তিনি যেভাবে ব্যাখ্যা করে দিয়েছেন, ব্যাখ্যা করেছেন এবং বুঝিয়েছেন, বিশ্বাস করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একবার একটা সেমিনার হয়েছিল, তাই তিনি ছিলেন। আমি আমি বললাম, বাবা আপনি কি বলেছিলেন? পুরস্কারগুলো আমাকে দিয়েছিলেন তিনি তখন।
আমি বলেছিলাম ওরা রিটায়ার্ড জাজরা, বড় পিএইচডি ওয়ালারা, ওরা কোরআনকে বললো the Holy Quran is a complete code of life, it is a law books to maintain life, to lead life. এরা এরা বললো, সবাই বললো, কোন তো দেখি। আমি গিয়ে বললাম, ইংরেজিতে ভাষণটা ছিল তো, আমি গিয়ে বললাম সাত থেকে দশ মিনিট। বললাম যে the Holy Quran is not at all a is not at all a book of laws, but it is a book of philosophy. Philosophy will remain unchanged. Law, circumstance compelled to change law. যেমন সংসদের মধ্যে যদি দুই তৃতীয়াংশ ভোট পাওয়া যায় তাহলে আইন পরিবর্তন করা যায় না? তাই তাহলে কোরআন কিন্তু আইনের বই না, জীবন রহস্যের একটা পুস্তক, মানব জীবনের একটা বিশাল রহস্যময় পুস্তক। এই দিক দেখতে পারলে ওই ব্যক্তি মানুষটা দ্রষ্টা হয়ে যায়, মজা মেরে যায়। তাইলে এখন যেভাবে আমরা বিষয়গুলি দেখব, দেখে ওর মোহটা সরিয়ে দিব। কমপক্ষে তিনটা ঘন্টা হলে ভালো হতো। বিষয়টা সরিয়ে দিয়ে কিভাবে সরাবে, এটাই সালাত। ওই সরাইয়ে দিলে মোহ যখন সরে যাবে তখন ওইটা হয়ে গেল আমার জাকাত। কথা বুঝছেন? মনিটারি জাকাত কোরআনে নাই, শতকরা আড়াই টাকা, এটা হাদিস আছে, কোরআনে নাই। আপনার জাকাত হলো মন খালি করা, নির্মল হৃদয়ে তৈরি করা। ওই যে দুনিয়াদারি বিষয় বাসনা, দুনিয়া কিন্তু হারাম, পৃথিবী কিন্তু সকলের জন্য বাসযোগ্য। যে ব্যক্তি মানুষের মনের মধ্যে, দুনিয়া কিন্তু মানুষের মনের মধ্যে থাকে, নানান জল্পনা কল্পনা, কত কি চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা, এটার নাম দুনিয়া। দুনিয়া পরিত্যাজ্য, কিন্তু পৃথিবী বসবাসযোগ্য। দেখেছেন? এখন যখন আমি ওই বিষয় বাসনা শেষ করে দিতে পারলাম, এটা আমার জাকাত হয়ে গেল। সমস্ত কিছু খালি করে দেওয়ার নাম জাকাত। হৃদয় এবং মন একদম খালি। I am completely vacant, I have made my mind vacant and empty. যখন এরকম খালি হয়ে যাবে, বাবা লিখেছেন এইভাবে, তখন ওই ব্যক্তি মানুষটার ভিতরে আল্লাহ স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি লিখেছেন, absorbing the power of great emptiness in the mind and to stay in that position permanently. ওই ব্যক্তি মানুষের ভিতরে তখন আল্লাহ স্থায়ীভাবে বসবাস করেন। তখন ওই ব্যক্তি মানুষটার চেহারা কার চেহারা? আল্লাহর চেহারা। ওই ব্যক্তি মানুষকে দেখলে কাকে দেখা হয়? আল্লাহকে দেখা হয়। তিনি হলেন তাকাল্লাহু বিআখলাকিল্লাহ। তাই সূরা বাকারার একশো পনেরোতে আছে, ওয়াল্লাহু আশরিকুল মাগরিবি ফাইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজুল্লাহ। ওয়াজুল্লাহ মানে কি? আল্লাহর চেহারাওয়ালা। এই আয়াতের ব্যাখ্যাতে গিয়ে ওই সূর্য উঠার ওরা উঠে এবং নামে রাইজিং এন্ড সেটিং, বাবা আমাকে বললেন ওরা মনে করছে সূর্য উঠে আর ডুবে। দেখেন তো এই বাক্যটার মধ্যে শামসের নামই নাই। ওয়াল্লাহ আশরিকে ওয়াল মাগরিবে কোনো শামস নাই। তাই তিনি ইংরেজিতে এই ট্রান্সলেশনটা করে দিয়েছেন এই বাক্যের, The rising and the setting is for Allah. So whether you pay or turn attention, you should try to restore the corporate face of Allah to do is far.
অর্থাৎ যখনই আমার ভিতরে বিষয় বাসনা উদিত হবে, I will have to observe it keenly. তারপর আমি দেখে ওর মোহ যখন শেষ করে দিব, তখন ওটা আমার জন্য পবিত্র। ওই করা, ওই ধরা, ওই চাওয়া, ওই খাওয়া, মোহ নিয়ে যতক্ষণ আমি যাহা করিব তাহাই আমি আটকা, বারবার I will be bound to come and go again and again, again and again. আমরা যেন এই দর্শনের সাথে নিজেদেরকে সংযুক্ত রেখে জীবন দর্শনটাকে বুঝে নিয়ে বিষয় শূন্যতা অর্জন করে আমরা যেন এই জন্মেই মুক্তিরাজের বাসিন্দা হয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার মাওলার চরণে নিজেকে আমি আবারও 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 রেখে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় গুরু।